আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি Tata Intra V ten pickup, Tata Intra V ten cover van pickup. তো টাটা ইন্ট্রা ভি টেন গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে মাদারীপুর। গাড়িটি রয়েছে মাদারীপুর। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। আর দর্শক, এই গাড়িটি কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন এবং ক্যাশ টাকাও নিতে পারবেন। ক্যাশ টাকা নিতে হলে সেটি কোম্পানি এবং মহাজনের সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর যারা কিস্তিতে ক্রয় করবেন, যারা কিস্তির কাভার ভ্যান পিক আপ খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির কিস্তি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা মাসে কিস্তি। আগে গাড়িটি দেখেন, তারপরে দরদাম সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। এই যে এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডি সাইড। এই যে দেখেন চ্যাসিসটা, এই যে এটি পেছনের চাকা, স্পেয়ার চাকা। চাকাগুলো কিন্তু সবগুলো নতুন রয়েছে। গাড়িটির বয়স মাত্র তিন মাস, গাড়িটি চলছে মাত্র চার হাজার কিলোমিটার। এই যে দেখেন গাড়ির পেছনের কাভার, কাভারের পেছনে দেখেন, এই যে দেখেন, যেহেতু তিন মাস বয়সের গাড়ি সেহেতু গাড়িটি এখন পর্যন্ত কিছু হয়নি। আর গাড়িটি চলছে মাত্র চার হাজার কিলোমিটার। এই যে এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডি সাইড দেখেন, এখন পর্যন্ত গাড়িটির শোরুম কন্ডিশন রয়েছে। এই যে নিচে দেখেন আপনারা স্পেয়ার চাকা, এটি স্পেয়ার চাকা সবগুলো এবং যেগুলো চাকা লাগানো রয়েছে সবগুলোই নতুন রয়েছে চাকাগুলো। গাড়িতে কিন্তু চাকা আপনার ক্রয় করতে হবে না। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটি গাড়ির ভেতরের কন্ডিশন, এটি বাম পাশের দরজার সাইড এবং এই যে দেখেন ভেতরের সাইড, এটি ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং। এই যে দেখেন, এই যে দেখেন। তো দর্শক, আবারও বলতেছি, গাড়িটি শোরুম কন্ডিশন রয়েছে, গাড়িটি খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। ডিজিটাল প্লেট ও স্মার্ট কার্ড এখন পর্যন্ত বের হয়নি, তবে অল্প দিনের মধ্যেই পেয়ে যাবে হাতে, যেটি আমাকে বলছে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই যে এটি গাড়ির ডান পাশের স্টিয়ারিং দেখেন আপনারা। তো দর্শক, গাড়িটি বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। গাড়িটি চলছে মাত্র চার হাজার কিলোমিটার, গাড়িটি খুব একটা বেশি চলেনি। তো দর্শক, এই গাড়িটি প্রত্যেক মাসে সতেরো হাজার পাঁচশো টাকা করে কিস্তি, সতেরো হাজার টাকা কিস্তি, পাঁচশো টাকা ইন্টারনেট বিল, এই মিলে সতেরো হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে কিস্তি দিতে হবে। আর দর্শক, এই গাড়িটি আপনার উনষাট কিস্তির গাড়ি ছিল, তারই মধ্যে মহাজন তিনটি দিয়েছে, কিস্তি কোনো বকেয়া নেই। পরে নিয়ে পরের মাস থেকে কিস্তি আপনার দিতে হবে, কিস্তি আপনি রানিং পাবেন ক্লিয়ার। আর দর্শক, এই অবস্থায় মহাজন গাড়িটির মূল্য দিয়েছে দুই লক্ষ টাকা। উনি দুই লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি করবে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু এখানে সর্বক্ষণিক চেষ্টা করি ক্রেতা এবং বিক্রেতা উভয় সরাসরি যোগাযোগ করে দেওয়ার জন্য। এখানে আমাদের কেউ মাধ্যম হিসেবে কাজ করে না, আমাদের চ্যানেলই মাধ্যম হিসেবে কাজ করে, যেখানে সরাসরি ক্রেতা এবং বিক্রেতা দু উভয়ই উপকৃত হবে সেই হিসাব করে আমরা কাজ করি। তো দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।